আমি আল্লাহ যার ঘটিয়ে দেব, কাউরি বাপ বাড়াতে পারবে না। ওয়াইসের মা বললেন, বেটা ওয়াইস, এক গ্লাস পানি নিয়ে আয়। হযরত ওয়াইস করনি মনে মনে ভাবলেন, আল্লাহ গো, আমার আম্মি জান পানি খেতে চেয়েছে, ডাইরেক্ট পূর্বের পানি আনা পানি কি করে দিই, টাটকা পানি নিয়ে আসবো। হযরত ওয়াইস করনি চললেন বালতি দলি কাছাড়া নিয়ে কুয়ার মধ্যে টাটকা পানি নিলেন, গ্লাস ভর্তি পানি নিয়ে বাড়ির সামনে গিয়ে হাজির হয়ে গেছে। গিয়ে যখন পৌঁছে যাই, গিয়ে দেখে আমার মা ঘুমিয়ে গিয়েছে।
ইস, মা ঘুমিয়ে গেছে। হযরত ওয়াইস করনি টেনশনে পড়ে গেলেন, পানি নিয়ে আসতে বলল, মা ঘুমিয়ে গেছে। আল্লাহু আকবার, কি করি এখন? যদি মাকে ওঠাই, জাগাই, আলগা ঘুম, মা কষ্ট পাবে, আহ ঘুম ডিস্টার্ব হবে, মায়ের বেমারি বেড়ে যাবে। না না না, মাকে ডিস্টার্ব দেব না, থাক, তাহলে আমি ঘুমিয়ে যাই। বিবেক বলছে, না ওয়াইস, ঘুমায়ো না, দেখা গেল তুমি ঘুমিয়ে পড়লা, তোমার মা গভীর রাতে উঠে ডাক দিবে, বেটা ওয়াইস। ঘুমিয়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া। দেখা গেল তুমি ঘুমিয়ে থেকে গেলা, তোমার মা জাগলো না, এত তোমার মা ডাক দিল তুমি জাগলা না, দেখা গেল তোমার মায়ের মনে কষ্ট হলো, আল্লাহ তোমাকে ছাড়বে না, আল্লাহর আল্লাহ তো লাভ হবে না, নবী রাজি হবে না। আল্লাহু আকবার। ও ওয়াইস করনি আর বিছানায় ঘুমালেন না, পানির গ্লাস নিয়ে মায়ের পায়ের সামনে দাঁড়িয়ে গেলেন। তখন তো ঘড়ি ঘন্টা ছিল না, বেরাদার, বুঝার জন্য বলছি। আল্লাহু আকবার। 1 ঘন্টা পার, 2 ঘন্টা পার। এই মা বোন, বাপ ভাই, তোমাদের ওয়াজ, যুবক তোমাদের ওয়াজ। ঘুমিয়ে গেলেন, বেটা দাঁড়িয়ে আছে। 3 ঘন্টা পার হলো, চোখ বন্ধ হয়ে আসছে, ঘুমাবো, মন চাইছে ঘুমাও, কিন্তু দিল বলছে, বিবেক বলছে না, ঘুমায়ো না, এখন যদি ঘুমিয়ে যাও তোমার মা গভীর রাতে ডাক দেবে, আর তুমি যদি না সাড়া দিতে পারো মা কষ্ট পাবে, আর মা যদি কষ্ট পায় তোমার আল্লাহ রাজি হবে না। তুমি যে আশিকে রাসূল, পরিচয় কি করে দিবা রাসূলকে? তুমি তো আজকে দেখোনি, কবরে দেখতে পাবা, হাসরে দেখতে পাবা, মুখ কি করে দেখাবা? আল্লাহু আকবার।
হযরত ওয়াইস করুনি বিছানায় ঘুমালেন না, দাঁড়িয়ে থাকতে লাগলো। এইভাবে 2, 3, 4 ঘন্টা পেরিয়ে যায়,
দাঁড়িয়ে আছে। 4 ঘন্টা পেরিয়ে যাচ্ছে, ঘুম আসছে, বিবেক বলছে না ঘুমাবো না, যদি ঘুমিয়ে যায় মা গভীর রাতে ডাক দেবে, কষ্ট পাবে যদি সাড়া না দিই,
ঘুমাবো না। সারা রাত জেগে থেকে গেলেন,
পায়ের সামনে জেগে আছে, গ্লাস হাতে নিয়ে। আল্লাহু আকবার।
ও ওয়াইস করনি,
যাকে নবী মুস্তাফা বলেছেন খায়রুত তাবেইন, তাবেঈনদের মধ্যে অতি উত্তম। আল্লাহু আকবার। যার তুলনা অন্য কোন তাবেঈর সঙ্গে হয় না। বেরাদার, লকবটা জৈসন তৈসন নেই, যে কেউ দেননি, যার জন্য কুল কায়নাত দুনিয়া সৃষ্টি, সে লকব দিয়েছেন তাকে খায়রুত তাবেঈন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইদিকে এবার সকাল অবধি থেকে গেল। ইয়ামেন শহরের মসজিদে ফাজিরের আজান হতে লাগলো। তখন তো মাইক ছিল না, খোলা ময়দানে আজান হয়ে যেত। আল্লাহু আকবার। হযরত ওয়াইস করনির মায়ের ঘুম ভেঙে গেল। যখনই ঘুম ভেঙে গেছে, এক ডাক মারে, বেটা ওয়াইস রে, যখনই এক ডাক মারলো, ডাক মারার সঙ্গে সঙ্গে হযরত ওয়াইস করনি ডাকের উল্টা জবাব দিয়ে দিলেন। মা ঘাবড়ে গেল। বাচ্চা যদি শুয়ে থাকতো আওয়াজ পাল্টে যেত, চোখের ঘুমন্ত অবস্থায় আওয়াজের চেহারা বদলে যায়। মা বলে, বেটা রে, কি ব্যাপার, তুমি এক ডাকেই সাড়া দিয়ে দিলা, তুমি কি ঘুমাওনি? মা গো, তুমি বললা পানি নিয়ে এসো, পানি আনতে গেলাম, পানি নিয়ে যখন আসলাম দেখছি আপনি ঘুমিয়ে পড়েছেন। আল্লাহু আকবার, আপনারে কি করে জাগাই? মা বলে, বেটারে কেন জাগালা না, আমাকে জাগিয়ে দিতা। মা গো, তোমাকে এই জন্য জাগালাম না, আমার বিবেক বলে মা অসুস্থ, মাকে যদি জাগিয়ে দিই মায়ের বিমার বাড়বে, না না না, মা কষ্ট পাবে, ঘুমিয়ে আছে থাকবে। ও বেটা ওয়াইস, তুমি কেন ঘুমাওনি? মা গো, আমার বিবেক বলল আমি যদি ঘুমিয়ে যাই, ঘুমিয়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া, জানি না গভীর রাত্রে যদি মা ওয়াইস ওয়াইস বলে ডাকতে,
মা, আমি এই জন্য ঘুমাইনি, গভীর রাতে যদি বেটা ওয়াইস ওয়াইস বলে মা ডাক দেয়, আর আমি যদি ঘুমিয়ে থাকি মা কষ্ট পাবে, এই জন্য আমি ঘুমাইনি। মা টেনশন নেই। বেটা ওয়াইস, তুমি সারা রাত্রি জেগেছিলা? হ্যাঁ মা, আমি তোমার পায়ের সামনে, কদমের সামনে সারা রাত্রি জেগে আছি। গভীর রাত, চোখ বন্ধ হয়ে আসছে, বিবি বলছে না ঘুমাব না। কেন ঘুমাবা না? কেন? ঘুমালেই মা যদি জেগে যায় কষ্ট পাবে, মা যদি কষ্ট পায় আল্লাহ রাজি হবে না, নবী রাজি থাকবে না, যার জীবানা তুমি তাকে তুমি পাবা না। মা আমি ঘুমাইনি, সারা রাত ছিলাম। মায়ের চোখ দিয়ে পানি পড়ছে, বেটা ওয়াইস আয়, বেটা আয়। কাছে গেল, পানি হাতে নিলেন। আল্লাহু আকবার। মা হাত বেটার মাথায় রেখে বলছে, বেটা তুমি ওলিয়ে কামেল হয়ে যাবা, তোমার সর সবার চাইতে উঁচা থাকবে বেটা, তোমাকে দুনিয়া সেলুটে সালাম করবে বেটা। এই বিরাদার বন্ধুগান, মা দোয়া করলেন, আল্লাহু আকবার, হযরত ওয়াইস করনি ওলিয়ে কামিল হয়ে গেল। বলি সুবহানাল্লাহ।
মা দোয়া দিলেন, হযরত ওয়াইস করনি খায়রুত তাবেঈন হয়ে গেলেন।
আল্লাহু আকবার। কি রকম মোহাব্বত ছিলেন মায়ের সঙ্গে, কি রকম মোহাব্বত ছিলেন রসুলের সঙ্গে, কত বড় ভয় আল্লাহকে দেখা। আমার আল্লাহ বলে, বান্দা বান্দিরে, তোমার মা বাপ যদি নারাজ থাকে আমি আল্লাহ রাজি নই, আমাকে যদি রাজি করতে চাও আগে তোমার মা বাপকে রাজি করো। আল্লাহু আকবার।
কোথায় আছি মুসলমান? ভাবতে অবাক লাগে, আজ মা বাপ নারাজ, 90 বার যদি হজ করে আসি
তবুও লাভ হবে না যতক্ষণ অবধি মা বাপ রাজি না হবে। আল্লাহু আকবার। কোথায় আছি মুসলমান? ভাবতে অবাক লাগে। শুধু তাই নয়, আল্লাহু আকবার, খায়রুত তাবেঈনের মা চোখ দিয়ে পানি যাচ্ছে, বেটা ওয়াইস, এইরকম ভুল আর কোনোদিন করিও না বেটা, তুমি দিনের বেলা যেখানেই থাকো কিন্তু রাত্রে তুমি বাড়ি চলে আসিও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হযরত ওয়াইস করনি কতবার দিওয়ানা গো, কেউ যদি হজ উমরা করে বাড়ি আসতো, হযরত ওয়াইস করনি রাস্তায় গিয়ে দাঁড়িয়ে যেত,
হাজী সাহেবদের জিজ্ঞাসা করতো, হাজী সাহেব আমার নবী সম্পর্কে একটু বলো, কে তুমি রে, কোথায় তোমার বাড়ি? বলে আমার ইয়ামেন শহরে বাড়ি। তোমার নাম কি? বলে আমি একজন দিওয়ানা নবীর মজনু পাগল। তুমি কি নবীকে দেখেছো? না দেখিনি, দেখিনি, তাই তো জিজ্ঞাসা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেশের লোকেরা বলে, ওয়াইস, আল্লাহর হাবিব যেই রাস্তা দিয়ে যাই রে, সুগন্ধি ছড়িয়ে যায়, সূর্যের আলো নবীর উপরে পড়ে না, বাদলি গিয়ে ছায়া করে। সূর্যের দিকে তাকালে একবার দেখলে দেখার ইচ্ছা জাগে না, কিন্তু আল্লাহর হাবিবের দিকে দেখলে অন্যদিকে আর দেখার মন চাই না। শোনো রে, চাঁদের চেহারা বদলে যায়, কিন্তু আল্লাহর হাবিবের নুরানি চেহারা কাউরি সঙ্গে তুলনা হয় না। দয়ার হাবিব কাটার ওপরে পা রাখলে কাটা মম হয়ে যায়, পাথরের ওপরে পা রাখলে পাথর কঙ্কর নরম তুলা হয়ে যায়, ফুল হয়ে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ওয়াইস করনি বলে, হাজী সাহেব তুমি আমার হাবিবকে দেখলা?
সুবহানাল্লাহ।
হ্যাঁ দেখেছি। হাজী সাহেব একটু উটের ওপর থেকে নিচে নামো, তোমার চোখে আমি চুম্বন দেব, তোমার জামাতে চুম্বন দেব, তোমার পায়ে চুম্বন দেব, কারণ এই চোখ দিয়ে আমার হাবিবকে দেখেছো।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু তাই নয়, ছিঁড়া ফাটা কাপড় সেলাই করে পরতেন, জীবনে নতুন কাপড় কোনোদিন পরতেন না। আল্লাহু আকবার। সময় হয়ে গেলে ঝোপঝাড় জঙ্গলে গিয়ে নামাজ আদায় করে নিতেন, এক জায়গায় বাসস্থান হিসেবে থাকতেন না। মা বলতেন, বেটা ওয়াইস রে, তুমি সারাদিন যেখানেই থাকবা থাকো, কিন্তু রাত্রিবেলা নিজের বাড়িতে থাকিও। হায়রে ওয়াইস করনি ঝোপঝাড় জঙ্গল বনে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াই, নবী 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 বলে আওয়াজ দিতে থাকে, সময় সাপেক্ষে সালাত আদায় করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে। খেজুর কুড়িয়ে বিচি চিবিয়ে খাই।
সুবহানাল্লাহ।
দেশের লোকেরা বলে, এটা কোন পাগল রে? হায়রে ওয়াইস করনি বলে, শোনো গো, আমি পাগল নই, পাগল নই, আমি একজন দিওয়ানা,
সুবহানাল্লাহ।
আমি একজন দিওয়ানা, পাগল নই, পাগল নই। मैं তো আশিক হুঁ, আমি একজন আশিক, আমি একজন মজনু। এমন মজনু রে, আমি সেই নবীর মজনু যাকে আমি দেখিনি। ইয়ামেন শহরের লোকেরা বড় বড় পাথর নিয়ে তাকে মারতে লাগতো, বড় বড় চুল, বড় বড় দাড়ি, মাথায় কোনোদিন চিরুনি হতো না।
এক কথায় দিওয়ানা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কখন গোসল করত, কখন সালাত আদায় করত, কেউ জানতো না, একমাত্র আমার আল্লাহ জানে।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদানা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ।
দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সুবহানাল্লাহ।
এটাও কিন্তু সেই আখেরি নবীর যুগ বেরাদার। তবে বর্তমান যুগ চশম চেরাগ থেকে ছুপ জানে ওয়ালে পর্দার যুগ। এ নাত গজলকে ডাইরেক্ট মুদ্রা করছে জাহেরি যুগকে কেন্দ্র করে। ফ্রি মাইন্ডে শুনবেন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, আসতো ভেসে হজরতে বিলালের মধুর আজান, আসতো ভেসে হজরতে বিলালের মধুর আজান, সে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ হবে না?
সুবহানাল্লাহ।
দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো।
সুবহানাল্লাহ।
দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে।
সুবহানাল্লাহ।
ख्याल करे सो गया हो ना क्या? एक वीडियो वायरल हुआ ना यार, एक बार टच किया हूं उसको 4-5 मरतबा सेटिंग किया यूट्यूबर ने। अल्लाह अकबर, कितना खतरनाक यूट्यूबर है। अल्लाह सबको हिदायत दे। अपना बच्चा को मैं हिदायत दे रहा हूं, शिक्षा दे रहा हूं, गलती। अल्लाह अकबर। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দিনে কত আলোচনায় থাকতাম আমি মালিক, দিনে কত আলোচনায় থাকতাম আমি মালিক, দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম।
সুবহানাল্লাহ।
সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগান,
সুবহানাল্লাহ।
আবু বকর ওমর ওসমান আলী,
সুবহানাল্লাহ।
আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো, দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুই চোখেতে রসুল পাক দেখিলে কেমন হতো।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
তাই বেরাদার, ইয়ামান শহরের লোকেরা বড় বড় পাথর দিয়ে হযরত ওয়াইস করনি মারে, এ কোন পাগল রে, আমাদের রাস্তা দিয়ে ঘোরে, বাপের নাম জানি না, ছেলের নাম জানি না, পাগল বেশে ঘুরে ঘুরে বেড়ায়, ছেলেরা দেখলে ভয় পাবে, মারো মারো মারো,
সবাই জোরে জোরে পাথর মারতে লাগতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ওয়াইস করনি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাইয়েরা রে, তোমরা আমাকে যত খুশি পাথর মারো, তবে বড় পাথর মারিও না।
সুবহানাল্লাহ, সুবহান। নারে তাকবীর, নারে তাকবীর। হযরত আল্লাহ Moulana Abdul Malik জীবনী বক্তা সাহেব, হযরত আল্লাহ Moulana Abdul Malik জীবনী বক্তা সাহেব।
ইয়ামেন দেশের মানুষজনেরা, আমাকে বড় পাথর মারিও না। ইয়ামেন শহরের লোকেরা বললে, মারলে তো মানা করবে, তা না করে বলছে বড় পাথর মারিও না। এটা আবার কেমন পাগল রে, কেমন দিওয়ানা, কেমন মজনু রে। হযরত ওয়াইস করুনি বলে, শোনো রে, বড় পাথর মারিও না, মারিও না, ছোট ছোট পাথর মারো। দেশের লোকেরা বলে, আমরা পাগল না ই পাগল, চলো দেখি একে ঘিরি। সবাই মিলে ঘেরে বললে, রে দিওয়ানা, কেন পাথর মারতে মানা করো, আবার বলছো মারো, ছোট পাথর মারো। হযরত ওয়াইস করুনির চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। বলে, বাবারা, আমি যখন বাড়ি থেকে বের হই, ওযু করে বের হই আর নবীর নাম জপতে থাকি। শোনো রে, তোমরা যখন আমাকে পাথর মারো, বড় বড় পাথরের আঘাতে মাথার চামড়া ফেটে যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেহের যে কোনো জায়গা ফেটে যায়, তাজা রক্ত ঝরে যায়, আমার অজু ভেঙে যায়।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
শোনো গো, তোমরা আমাকে মারো, মারতে মানা করছি না, দিলের সাথ যদি মিটে যায় মারো, তবে বড় পাথর মারিও না, ছোট পাথর মারিও। কারণ ছোট পাথর মারবা তোদের মারাও হবে, আমার শরীর ফাটবে না, রক্ত ঝরবে না, অজু ভাঙবে না, আমি অজুর সাথ নবীর নাম জপতে পারবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি রকম আশিক ছিলেন হযরত ওয়াইস করনি। আজ প্রচন্ড ঠান্ডা, ওযু তো দূরের কথা, অনেকে ইস্তেঞ্জা করে পানি নিতেও ভুলে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঠিক বললাম না ভুল?
ঠিক ঠিক।
ইস্তেঞ্জা মানে বুঝেন?
হ্যাঁ, মুতনা মুতনা।
পেচ্ছাপ। চুপ ব্যাপার, আমার সম্মান না থাকলে বের হয়। ওযু তো দূরের কথা, পেচ্ছাপ করে পানি নিতেও ভুলে গেছে। সুট বুট ম্যান ম্যান, কোথায় আছি মুসলমান?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হযরত ওয়াইস করনি বলে, শোনো রে, আমাকে মারো মানা নেই, তোদের যদি দিলের স্বাদ মিটে তবে ছোট পাথর মারো, যাতে আমার অজু না ভাঙে, আর আমি অজুর সাহায্যতে যাতে নবীর জিকির ও নাম দরুদ পড়তে পারি। বলি আল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহ, সুবহান আল্লাহ,
কি রকম আশিক ছিলেন হযরত ওয়াইস করুনি। শুধু তাই নয়, তাই নয়, একদিন শুনেছে ওয়াইস করুনি হাজী সাহেবকে বলে, হাজী সাহেব আমার নবী সম্পর্কে একটু বলো। ওই হাজী সাহেবের চোখ দিয়ে পানি যায়। আল্লাহু আকবার। আল্লাহর নবীর দিওয়ানা বলে, শোনো রে হাজী সাহেব, কেন কেঁদে যাচ্ছ? বলে, ও দিওয়ানা, কি বলবো দুঃখের কথা, উহুদ ময়দানে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইখানা দন্ত শহীদ হয়ে গেছে।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
হযরত ওয়াইস করুনি চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলে, আল্লাহ
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আমি যাকে জীবন চাইতে বেশি ভালোবাসি তার দাঁত দুইখানা শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যে I love Muhammad বলি, আমি যে ভালোবাসি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমার ভালোবাসার মানুষের দুই দাঁত ভেঙে গেছে। আমি আমার দুই দাঁত রাখবো না, রাখবো না।
সুবহান আল্লাহ,
হযরত ওয়াইস করুনি একখানা পাথর নিলেন, শোনা মাত্রই নিজের দাঁতের মধ্যে মারলেন বাড়ি, দুইখানা দাঁত ভেঙে গেল। নিচের দিকের বেরাদার রক্তের ফোয়ারা ছুটে যায়, অজ্ঞান হয়ে গেছে হযরত ওয়াইস করুনি। আচ্ছা, ভাষা বুঝতে পারছেন তো?
হ্যাঁ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
অজ্ঞান হয়ে গেছে। কিছুক্ষণ পর জ্ঞান ফিরল। জ্ঞান ফিরে ওয়াইস করুনি চমকে গেলেন, আল্লাহ আমি নিচের দুই দাঁত ভাঙলাম জানি না, আমার মেহবুব, আমার আকা, আমি যার জন্য দিওয়ানা, তার যদি উপরের দাঁত শহীদ হয়ে থাকে তাহলে আমার দাঁত নিচে তোরলাম, ওপরে আছেই, তাহলে কিভাবে ভালোবাসা হলো? আল্লাহু আকবার, ওয়াইস করুনি হাতের মধ্যে পাথর নিয়ে মারলেন, ওপরের দাঁতে বাড়ি, ওপরের দাঁত ভেঙে গেল।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
অজ্ঞান অবস্থায় কিছুক্ষণ পর জ্ঞান ফিরল। ওয়াইস করুনির বিবেক বলে, আল্লাহ আমি যাকে ভালোবাসি জানি না, শুধু শুনেছি দাঁত ভেঙে গেছে, দাঁত শহীদ হয়ে গেছে, কোন দাঁত শহীদ হয়েছে জানি না, যদি সাইডের দাঁত হয়ে যায়, পাথর নিয়ে মারলেন সাইডে বাড়ি, দাঁত ভেঙে গেল। আবার যখন জ্ঞান ফিরল মনে মনে ভাবে, মাবুদি গো, যদি এই সাইডের না হয় এই সাইডের দাঁত হয়ে যায়। ওয়াইস করুনি দেরি করলেন না, বড় পাথর নিয়ে এক এক করে মুখের সমস্ত 32খানা দাঁত ভেঙে দিলেন।
সুবহান আল্লাহ। নারে তাকবীর,
কি রকম ভালোবাসা, মোহাব্বত। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাড়াতে পারবে না। হযরত ওয়াইস করুনি 32 খানা দাঁত নবীর মহব্বতে ভেঙে দিলে।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলিক আলা হযরত হযরতুল আল্লাম মাওলানা ওবাইদুল ইসলাম জামালি সাহেব, হযরতুল আল্লাম মাওলানা ওবাইদুল ইসলাম জামালি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু ইয়া রাসূলুল্লাহ।
মুসাফির ব্যক্তি, তবে চিতলিয়ার মানুষ বুঝতে পারলো না। আমি প্রথমেই বলেছিলাম যে মুসাফির ব্যক্তি এসছেন, ওনার হাত দিয়ে দোয়া করে নেবেন। বেরাদার, দ্বিতীয় পর্যায়ে দোয়া কবুল।